পরিষ্কারভাবেই মনে করি যে নির্বাচন কমিশনের যে বিধিমালা এবং আইন রয়েছে তাতে পরিষ্কারভাবেই বলা আছে ছাত্র ও শ্রমিক সংগঠন কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন হতে পারবে না। সেই জায়গা থেকে সকল ছাত্র সংগঠনগুলোকে স্বাধীন এবং স্বতন্ত্রভাবে কাজ করতে দেওয়া উচিত, রাজনৈতিক দলগুলোর হস্তক্ষেপ করা উচিত না। আজকে এই ছাত্ররা ইতিমধ্যেই বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে। কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যদি ছাত্র সংসদ নিয়মিত নির্বাচন হয় তাহলে মেধাবী সৃজনশীল নেতৃত্ব যেমন একদিকে বের হয়ে আসবে, অন্যদিকে ক্যাম্পাসগুলোতে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এবং এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি দূর হবে। ছাত্র অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের কোনো অঙ্গ সংগঠন না। ছাত্র অধিকার পরিষদ আদর্শিকভাবে গণ অধিকার পরিষদের রাজনীতিকে সমর্থন করে। গণ অধিকার পরিষদের ভ্রাতৃপ্রতিম সংগঠন বলতে পারেন, সহযোগী সংগঠন বলতে পারেন, কিন্তু তারা কোনো অঙ্গ সংগঠন না। ছাত্র অধিকার পরিষদের একটা আলাদা গঠনতন্ত্র আছে, তাদের কর্ম পরিকল্পনা আছে এবং এই যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচিত হচ্ছে, ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ব কিন্তু কোনো দলের সভাপতি সেক্রেটারির স্বাক্ষরের মাধ্যমে কিংবা কোনো দলের সভাপতি সেক্রেটারির ঘোষণায় নির্বাচিত হয় না, ছাত্র প্রতিনিধিদের ভোটের মাধ্যমেই নির্বাচিত হয়। সেদিক থেকে ছাত্র অধিকার পরিষদ কি একটা আদর্শিক গণতান্ত্রিক সংগঠন হিসেবে আমরা মনে করি।